কোরিয়া থেকে আমদানি করা MS 5000 একটি mini fogger machine. এই মেশিনটি মিনি fogger, ছোট হওয়ার কারণে বাসা বাড়ি, অফিস আদালত, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ছোট ছোট মিল ফ্যাক্টরি, তারপর বাসার গ্যারেজ, আশেপাশে সব জায়গায় আপনারা এই মেশিনটি দিয়ে স্প্রে করলে আপনার যে বিভিন্ন ধরনের মশা বা কীটপতঙ্গ আছে সেগুলো মরে যায় এবং এখান থেকে দূরে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading company limited এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে নতুন ব্লগে নতুন একটি ভিডিওতে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটির বর্তমান সময়ে বাংলাদেশে খুবই খুবই দরকার। বর্তমানে বাংলাদেশে ডেঙ্গু জ্বরে, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক হাসপাতালে অনেক রোগী ভর্তি হচ্ছে। সেই ডেঙ্গু জ্বরের, ডেঙ্গু মশা থেকে আপনার পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের এই প্রোডাক্টটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমার হাতে যে মেশিনটি দেখছেন সেটি হচ্ছে কোরিয়া থেকে আমদানি করা MS 5000 একটি mini fogger machine. এই মেশিনটি মিনি fogger, ছোট হওয়ার কারণে বাসা বাড়ি, অফিস আদালত, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ছোট ছোট মিল ফ্যাক্টরি, তারপর বাসার গ্যারেজ, আশেপাশে সব জায়গায় আপনারা এই মেশিনটি দিয়ে স্প্রে করলে আপনার যে বিভিন্ন ধরনের মশা বা কীটপতঙ্গ আছে সেগুলো মরে যায় এবং এখান থেকে দূরে চলে যায়। সেই জন্যে আপনারা মশা থেকে, বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে বাঁচার জন্য আমাদের এই মিনি ফগারটি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে। ভিউয়ার্স, আপনাদেরকে এই মেশিনটি এখন আনবক্সিং করে দেখাবো, মেশিনটি কোন দেশ থেকে আনা হয়েছে এবং মেশিনটি কি রকম। তো ভিউয়ার্স, আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে আমরা এই যে প্যাকেটটি খুলবো, খোলার পর দেখুন এই যে ভিউয়ার্স, এখানে একটা মেশিন আছে। এই যে তো ভিউয়ার্স, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mini fogger machine, যেটা কোরিয়া থেকে আমদানি করা MS 5000 model. এই মেশিনটি প্রথমে আমরা কি করব, একটা গ্যাস পিছনে সংযোগ দেব। এই যে দেখুন, পিছনে যখন আমরা একটা গ্যাস সংযোগ দেব, সংযোগ দেওয়ার পরে আপনার এখানে একটা রেগুলেটর আছে। রেগুলেটরে আপনার যখন আমরা এই যে অন করব তখন এখান থেকে গ্যাস আসবে। গ্যাস আসার পরে আমরা এটাকে এখানে ক্লিক করলেই সামনে বার্নারটা জ্বলে উঠবে। যেহেতু মেশিনটি একদম ইনটেক এবং নতুন, আমরা সেহেতু এই বার্নারটি আমরা জ্বলাতে চাচ্ছি না, তাহলে অনেক ভাই মনে করবে যে আমরা একটা পুরান মেশিন সেল দিচ্ছি। ভিউয়ার্স, এই মেশিনটি ব্যবহারের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে লিকুইড অ্যারোসেল। অ্যারোসেলটা আমরা ট্যাঙ্কে ঢালবো, ঢালার পরে যখন বার্নারটা জ্বলে উঠবে এই জায়গায় এখানে স্প্রে করলে আমাদের অ্যারোসেল চলে আসবে বার্নারে। আর লাল হওয়ার কারণে প্রচন্ড পরিমাণে ধোঁয়া বেরোবে, যে ধোঁয়ার মাধ্যমে আপনার ডেঙ্গু মশা, এনোফিলিস মশা, যে কোনো ধরনের মশা, মাছি বা কীটপতঙ্গ আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত বিভিন্ন জায়গা থেকে কি হবে, মারা যাবে। ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনের আরও রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। যারা আমাদের Agro Machinery DB চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।